দাম কত চাইতেছেন?
দাম মেলা আছে তো, এক হাজার হলে দিয়ে দিব।
এক হাজার হলে দিয়ে দেবেন?
হ্যাঁ,
এত কম টাকায় ঘোড়া কেউ ইউটিউব থেকে নিতে চায় তাহলে আপনারা কিভাবে যোগাযোগ করবে?
আমার নম্বর দিয়ে দিব।
ফোন নম্বর মুখস্থ আছে?
হ্যাঁ।
বাচ্চা ঘোড়া ভাই বিশাল আছে, আর ছোট ঘোড়া আছে, বড় ঘোড়া আছে।
বেচে কত বেচছিলেন এটা?
এক হাজার টাকা ছিলাম, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ও আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
হাজার দশ টাকা দিয়ে দিব।
দাম কিরকম চাইতেছেন?
এটার দাম হলো পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার, মানে গাড়ি সহ তো? এটা তো।
পনেরোশো টাকা হলে এই বাচ্চাটি আপনারা নিতে পারবেন তুলসীপুর বাজার ঘোড়ার হাট থেকে।
আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম আমি তুলসীপুর বাজার ঘোড়াহাটে। আপনারা জানেন আমি তুলসীপুর বাজারের আশেপাশে থাকি, আমার বাড়ি যেহেতু এখানেই, আমি প্রতি বৃহস্পতিবারে আপনাদের তুলসীপুর বাজারের ঘোড়ার আপডেট প্রায় জানাই। সো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে দেখতে পারবেন যে ঘোড়ার দাম কীরকম বা কতটুকু বয়স বা কীভাবে নেবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম মুরব্বী, কিরম আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, এই তো আল্লাহ দিলে ভালো গেছে।
ঈদ কিরম কাটলো আপনার? ভালোই কাটছে। আত্মীয় স্বজন বাড়ি গেছিলেন?
হ্যাঁ গেছিলাম।
ঘোড়া তো আজকে অনেক সুন্দর একটা সাদা ঘোড়া নিয়ে আসেন।
হ্যাঁ সুন্দর ঘোড়া নিয়ে আসি, মানে সুন্দর ঘোড়া।
আপনার শার্টের লোক একদম বই না গেছে, ঘোড়ার কালার আর আপনার শার্টের কালার একই হয়ে গেছে।
হ্যাঁ সেট সেট মিলে আসছি।
আচ্ছা, কই থেকে আছেন আপনি?
আমি আসছি jamalpur সনে।
jamalpur থেকে।
হ্যাঁ,
এটার বয়স কতদিন?
এটা বয়স পাঁচ বছর,
পাঁচ বছর। মানে কয় দাঁত?
দাঁত যাচ্ছে।
দাঁত যারা একদম দাঁত যারা গেছে গা। আচ্ছা, দাম কিরকম চাইতেছেন?
দাম চাইতেছি পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, বেশি চাইলে তো দেব, দাম যা আছে তাই বেশি।
দাম একটু বেশি বেশি হয়ে গেল না? ও মানে দামাদামির অপশন আছে, মানে যে দামাদামি করে যা বলে আর কি।
হ্যাঁ দামাদামি। হ্যাঁ
আচ্ছা, এটা যদি কেউ ইউটিউব থেকে নিতে চায় তাহলে আপনারা কীভাবে যোগাযোগ করবে?
আমার নম্বর দিয়ে দিব।
ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, zero one seven six one সাতশো নয় সাতশো একচল্লিশ।
ফোন বলে দেন নাম্বারটা। ও আচ্ছা, বর্তমানে তুলসীপুর বাজারের অবস্থা কীরকম?
অবস্থা মোটামুটি ভালোই আছে এখন।
ভালো। দাম কি কমছে না বাড়ছে?
না কমে নাই তেমন কি, আগের মতো।
কমে না, মানে আগের মতনই আছে আর কি, মানে আগে যেরকম ব্যবসা হতো এরকমই। ও আচ্ছা, তাহলে ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কই থেকে আইছেন?
এই ধনবাড়ি থেকে।
ধনবাড়ি থেকে। অনেক সুন্দর তো একটা বাচ্চা করে নিয়েছেন। এটা দাম কত চাইতেছেন?
দাম মেলা আছে তো, এক হাজার হলে দিয়ে দিব।
এক হাজার হলে দিয়ে দেবেন?
হ্যাঁ।
এত কম টাকায় ঘোড়া, এই বাজারে এত কম টাকায় ঘোড়া পাওয়া যায়? তাহলে তো ভালোই। আপনারা যদি চান যে মুরব্বীর সাথে যোগাযোগ করে এক হাজার টাকা ঘোড়া নিতে পারবেন। আর আপনারা যারা তুলসী বাজারে আসেন আরও অনেক কম দামে ঘোড়া পাবেন, আর পাঁচশো টাকা ঘোড়া পাবেন এই তুলসীপুর বাজারে। আসলে পরে যোগাযোগ করে নিতে।
আর তুলসীপুর বাজারের নানান জায়গা থেকেই পর্যটক আসে ঘোরাফেরা করার জন্য। এখন দেখতে পাচ্ছেন একটি বাচ্চা এবং তার ফুল ফ্যামিলি আসছে তুলসীপুর হাটে ঘোরার জন্য।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? মানে আপনি কি রেগুলারই আসেন বাজারে? আমি তো বাজারে আসলে আপনার দেখি।
হ্যাঁ হ্যাঁ, সব সময়।
আজকে ঘোড়া একটাই নিয়ে আসছেন?
না, আনছি চার পাঁচটা নিয়েছি।
কয়টা নিয়েছেন? চার পাঁচটা? এই না তো একটাই দেখা যাচ্ছে, আর কই?
ওই আছে, ওই আছে।
ওই পাশে আরো আছে, মানে অন্য লোকে ধরে আছে আর কি। আপনি কি ঘোড়া কিনা বেচা করেন নাকি? কিনা বেচা করেন। আচ্ছা, এই ঘোড়াটির বয়স কতদিন?
আষাঢ় বাচ্চা।
আসাল বাচ্চা, মানে এখন শাল হয়ে হারে নাই, দাঁত এক একটা উপরে নাই।
না না, সব বয়সী।
ও মানে আর কি হয়তো বা এক বছর বা বারো মাস এরকম বয়স।
আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
দামে ষোলো হাজার।
ষোলো হাজার, মানে দামাদামের অপশন তো অবশ্যই আছে। আচ্ছা, কেউ যদি চায় ইউটিউব থেকে নিতে চাইলে এটা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
হাজার দশক টাকা দিয়ে দিব।
মানে ইউটিউব থেকে দেখলে হাজার দশ দিয়ে দিবেন, মানে এর কম দিবেন না?
না।
ও, আচ্ছা, আপনার ফোন নাম্বার আছে?
না।
ফোন নাম্বার নাই, বাজারে তো আপনার পাবো।
পাবো।
আচ্ছা, আপনার যদি চান মুরব্বীর সাথে দেখা করে নিতে পারবেন বাজারে আসলে। উনি প্রতি বাজারে আসে, আমি যেহেতু আসি তখন প্রতি বাজারে আপনার ওনারা দেখতে পারি। আর ওনার বাড়ি হয়তো বা বাজারের আশেপাশেই। ওনার বাড়ি আশেপাশে না?
হ্যাঁ,
ওনার বাড়ি বাজারের আশেপাশে, আসলে পরে ওনার সাথে দেখা করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন। আজকে বাজারে ঘোড়া কয়টা নিয়ে আসেন?
দুইটা।
দুটো নিয়ে আসেন, এইটা আর এইটা।
হ্যাঁ,
ঘোড়া তো মাশাআল্লাহ অনেক সুন্দরই দেখা যাইতেছে। এটা কি বাচ্চা ঘোড়া নাকি আপনার?
বাচ্চা,
বাচ্চা ঘোড়া, টাটু ঘোড়া দোনোটাই নাকি?
একটা টাটু একটা ঘুরি।
এটা টাটু বাচ্চা আর এটা ঘুড়ি বাচ্চা। ও আচ্ছা, এটার বয়স কতদিন?
বয়স এটা দশ মাস, আর এটা পাঁচ ছয় মাস।
এটা দশ মাস। এটা এটা পাঁচ ছয় মাস, মানে এখনো সাল হয় নাই তার।
না, সালে নাই।
আচ্ছা, এটা তো কেউ ইউটিউব থেকে দেখে নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করতে পারে? ফোন ফোন নাম্বার আছে আপনার?
মনে করেন না, ফোন নাম্বার আমি ফোনের ব্যবহার করিও না।
ফোন নাম্বার নাই। ও আচ্ছা, এর দাম কিরকম চাইতেছেন কোনটার?
দাম চাইতেছি এটা হচ্ছে পঁচিশ হাজার,
এটা পঁচিশ হাজার। আর এটা এটা পনেরো হাজার।
আর এটা হচ্ছে পনেরো হাজার।
ও আচ্ছা, বর্তমানে তুলসীপুর বাজারের অবস্থা কিরকম?
ঘোড়া একটু কম কমই উঠে তো, বাজার কম বেশির মধ্যে তো এই জন্য ঠকি থাকছে।
ও, মানে ঘোড়া কম বেশি ওঠে।
হ্যাঁ,
আগে কিরকম বাজার চলতো? মানে
আগে বাজার নিয়ম থাকতো, ঘোড়া উঠতো বেশি।
ঘোড়া উঠতো বেশি, আর বর্তমানে
এখনকার ঘোড়া বাজার একটু সামান্য বেশি হলেও ঘোড়া কম কম।
ঘোড়া কম উঠে। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো আপনার যদি চান তুলসীর বাজারে আসলে মুরব্বীর সাথে দেখা করে নিতে পারবেন। আপনি প্রতি বাজারে আসেন না?
হ্যাঁ, প্রতি বছরে।
মানে প্রতি বাজারে আসে, হয়তো বা ওনার বাড়ি বাজারের আশেপাশেই, চাইলে পরে নিতে পারবেন এই সুন্দর দুটি ঘোড়া, একটি হচ্ছে টাটু বাচ্চা আর একটা হচ্ছে ঘুড়ি বাচ্চা। যে কোনো সময় আসলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই, ভালো আছে। ভালো আছেন?
আপনার তো ইউটিউবে দেখলাম, আপনি তো ফেমাস।
হ্যাঁ ভাই,
আপনার ইউটিউবে দেখে আসলাম। আজকে তো বাচ্চা করে আসেন আপনি, তো আপনার বাচ্চা করে দেখলাম।
বাচ্চা করে ভাই বিশাল আছে, আর ছোট করে আছে, বড় করে আছে।
বেচে কত বেচছিলেন এটা?
এক হাজার টাকা দিলাম, এক হাজার টাকা।
এক হাজার টাকা। ও, এত কমে বেচছিলেন? আচ্ছা, এটার দাম কত দিয়েছেন আজকে?
এটা দাম যেতেছে আট হাজার।
আট হাজার টাকা। আজকে তো দাম বেশি যেতেছেন, এটা এক হাজার টাকা দিয়ে দেন, দেওয়া যাবো না?
এটা এক হাজার দেওয়া যাবো না, ছয় হাজার বেচালাম ভাই।
ছয় হলে বেচে চালাবেন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, আপনি আইছেন কই থেকে?
আসি ভাই পরে বাজার থেকে,
কয়টা বাজার? কোন দিকে, কোন পাশে?
খুব পরে আসে, পশ্চিম পাশে।
পশ্চিম পাশে আর কি। ও আচ্ছা, কেউ যদি চায় এটা ইউটিউব থেকে দেখলো, আপনারা দেখে ফোনে যোগাযোগ যোগাযোগ করতে পারবো তো?
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আমু।
নাম্বার মুখস্থ আছে আপনার?
নাম্বার তো মুখস্থ নাই, আছে।
আচ্ছা, ফোন তো আছে, তো দেন আমি স্ক্রিনে দিয়ে দেই।
আচ্ছা,
আচ্ছা, এটা বয়স কতদিন?
বয়স চার সাল আছিল, সাল দাঁড়িল, নতুন সাল দিল।
একদম সাল যারা, মানে চার বছর উপরে হয়েছে আর কি, সাল জারে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, সাল দাঁড়িয়ে আছে।
ও আচ্ছা, ধন্যবাদ।
আপনারা সকল ধরনের ঘোড়াই পাবেন তুলসীপুর বাজার ঘোড়ার হাটে। এখানে বাচ্চা ঘোড়া থেকে শুরু করে অনেক বড় ধরনের ঘোড়া রয়েছে, দৌড়ের ঘোড়া বা গাড়ির ঘোড়া থেকে সব ধরনের ঘোড়াই পাবেন এই বাজারে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভালো আছেন। আজকে ঘোড়া গাড়ি সহ নিয়ে আইছেন?
হ্যাঁ, ঘোড়া গাড়ি সহ নিয়ে
গাড়ি সহ নিয়ে আইছেন। আচ্ছা, আইছেন কই থেকে আপনি?
মমিনপুর, মধুপুর।
মমিনপুর, মধুপুর। আপনার লোক এর আগে ভিডিও করছিলাম, আপনি মধুপুরি থাকেন, টাঙ্গাইল জেলা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এটার দাম কিরকম চাইতেছেন?
এটার দাম হলো পঁয়ষট্টি হাজার গাড়ি সহ।
পঁয়ষট্টি হাজার, মানে গাড়ি সহ তো? এটা তো দেখা যায় অনেক আমার সাইকবর কাটছে মনে হয়, যে ইয়ের জন্য, কলা ক্ষেত বা যে কোনো ইয়ের জন্য।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটার বয়স চার বছর,
চার বছর। মানে কয় দাঁত?
দাঁত যাইরা হারছে, চার বছরে যারা শেষ হয়।
মানে দাঁত যারা একদম দাঁত যারা ওই জায়গায় চার বছরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটা যদি কেউ চায় আপনার সাথে কিভাবে যোগাযোগ করে নিতে পারে ইউটিউব থেকে?
এটা ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া যাবে।
ফোন নাম্বার আছে, মুখস্থ আছে?
হ্যাঁ, মুখস্থ আছে।
থাকলে একটু বলে দেন।
Zero one seven nine one বারো সতেরো পঁয়ষট্টি।
আর বর্তমানে বাজার অবস্থা কিরকম?
বর্তমানে বাজার অবস্থা মোটামুটি ভালোই।
ভালোই, মানে আগের থেকে একটু বাড়ছে না কমছে?
হ্যাঁ হ্যাঁ, আগের থেকে একটু বাড়ছে।
একটু বাড়ছে।
হ্যাঁ বাড়ছে।
ও, মানে ওই যে আপনার মনে হয় বাড়াই দিয়েছেন, কিছুদিন আগে শুনলেন যে ইয়ে গাজীপুরে ঘোড়া খাওয়া আছে, এর জন্য বাড়ছে নাকি?
না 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 না, তার জন্য না, তার জন্য এখন তো সিজন।
এখন ঘোড়ার সিজন,
হ্যাঁ হ্যাঁ, এখন বেচা কিনি সিজন, মানুষের ভুট্টা লামাবো, এই বাদাম তুলতেছে, সবাই ঘোড়া কিনবো, সেই জন্য।
ও এর জন্য ঘোড়ার দাম একটু বেশি, মানে গাড়ি সহ ঘোড়ার দাম বেশি।
হ্যাঁ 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 বেশি। হ্যাঁ,
ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে ইনফরমেশন দেওয়ার জন্য। আপনি যদি চান এই ঘোড়াটি নিতে পারবেন, ভাইয়ের সাথে যোগাযোগ করে উনি নাম্বার দিয়ে দিছে। আর এটা উচ্চতা কতটুক?
উনপঞ্চাশ।
এটা উচ্চতা উনপঞ্চাশ ইঞ্চি, উনপঞ্চাশ ইঞ্চি উচ্চতা, এটা অনেক উচ্চতা আছে।
হ্যাঁ উনপঞ্চাশ।
চাইলে পরে আপনারা নিতে পারেন এই ঘোড়াটি ওনার সাথে যোগাযোগ করে।
বর্তমানে ঘোড়ার সিজন থাকায় ঘোড়ার দাম একটু বেড়ে গেছে। এখন যেহেতু ঘোড়ার সিজন, তাই একটু দাম বাড়তেই পারে। যারা ঘোড়া দিয়ে ভুট্টা নেবেন বা এখন আর কিছুদিন পর যেহেতু ধান আসতেছে, ক্ষেত থেকে ধান উঠাবেন, তাদের জন্য তারা আসতে পারেন তুলসীপুর বাজার ঘোড়ার হাটে, এসে সুন্দর দেখে ঘোড়া কিনতে পারেন।
আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।